Hey hello what's up guys, কেমন আছেন সবাই? তো আশা করি অনেক ভালো আছেন। তো আমরা কীভাবে প্রক্সি সার্ভার খুলবো সেটা আজকে তোমাদের দেখাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো প্রক্সি সার্ভার খোলার জন্য তোমাদের লাগবে সুজুকি অ্যাপ। সুজুকি অ্যাপের জন্য প্লে স্টোরে চলে যাবা, তারপর সার্চ বারে যাইবা, তারপর এখানে সার্চ করবা সুজুকি। তো আমার আগে থেকে ডাউনলোড করা ছিল, তো আমি ওপেন দিলাম। তারপর সুজুকি অ্যাপটা রানিং আমার আগে থেকে করা ছিল, তোমার সুজুকি অ্যাপটা রানিং করে নিবা। আমার এই ভিডিও পিন কমেন্টে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, সবাই ওইখান থেকে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবা। তো ফার্স্ট অফ অল টেলিগ্রামে আসার পর ওএক্স কিবোর্ডটা ডাউনলোড করে নিবা। ডাউনলোড করার পর ইনস্টল দিবা। তারপর ফ্রী ফায়ার গ্লোবাল এপিকেটা ডাউনলোড করে নিবা। ডাউনলোড করার পর ইনস্টল দিবা। ইনস্টল দেওয়ার পর এখান থেকে ব্যাক যাইবা। তারপর ফ্রী ফায়ার গ্লোবাল এপিকে ওইটা মানে একবার ঢুকবা। আমি সবাইকে বলবো গেস্ট আইডি লগ ইন করার জন্য, কারণ এটা মেন আইডি সেভ না, সবাই গেস্টে লগ ইন করবা। তো আমি একটা গেস্ট আইডি খুলে নিচ্ছি। তোমরা সবাই গেস্ট আইডি লগ ইন করে নিবা। আমি একটা গেস্ট আইডি লগ ইন করে নিলাম। তারপর প্রোফাইলে আসবা, ইউআইডিটা কপি করবা, তারপর গেম থেকে ব্যাক যাইবা, তারপর ওএক্স কাম্বোর অ্যাপসের ভিতর ঢুকবা, পারমিশনটা অন করে দিবা। যদি তোমাদের ফ্রী ফায়ার গ্লোবাল অ্যাপিকটা ইনস্টল না দেখায় তাহলে এই অ্যাপস থেকে বের হয়ে আবার ঢুকবা, যতক্ষণ না সবগুলো ইনস্টল দেখাইতেছে। তারপর ইউআইডি ওয়েবসাইটে ঢুকবা। তো এইখানে আসার পর তোমরা ডিসকর্ডে লগ ইন করে নিবা, আমার আগে থেকে লগ ইন ছিল। ওয়েবসাইটে আসার পর তোমরা ফ্রী ফায়ার থেকে যে ইউআইডিটা কপি করছিলা এখানে পেস্ট করে দিবা। তারপর সেভ অপশানে ক্লিক করবা। তোমাদের এখানে আসার পর্যন্ত তোমাদের অনেক অ্যাড আসতে পারে, তোমরা অ্যাডগুলো স্কিপ করে নিবা।
স্কিপ হয়ে গেলে পরে এখান থেকে তোমরা ব্যাক যাইবা, তারপরে ওএক্স ক্যাম্বারের মধ্যে ঢুকবা, তারপরে ওইখানে লেখা আছে স্টার্ট, তারপরে একটু অপেক্ষা করবা, সেভ নাও। তো এখানে দেখো টিক মার্ক চলে আসছে আমার। এবার এখান থেকে ব্যাক যাইবা, তারপর তোমরা free fire global অ্যাপিকের ভিতরে ঢুকবা। তো এই ছিল আজকের ভিডিও, সবাই সাবস্ক্রাইব করো আর পাশেই থাকো।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving. Oh man, I should have finished those deep fried chicken wings from last night. Oh man, I should have finished those deep fried chicken wings from last